Welcome to Mita's Ranna Ghor. আজ আমি রান্না করছি একেবারে খাঁটি বাঙালি স্বাদের একটা পদ, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো আর পুঁইশাক। ইলিশের মাথার তেল, কুমড়োর হালকা মিষ্টি স্বাদ, একের ঘ্রাণ, সব মিলিয়ে একদম মন ভরানো একটা ঘরোয়া রান্না। গরম ভাতের সাথে খেতে যেমন জমে তেমনই সহজে বানানো যায়। চলো তাহলে শুরু করি আজকের এই স্পেশাল রান্না, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাক। এই পদটি বানানোর জন্য যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো কুমড়ো, আলু, পুঁইশাক, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এরপর দিলাম তেলের মধ্যে কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে কুমড়ো আলু দিয়ে আবার নাড়াচাড়া করলাম। এরপর এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে নাড়াচাড়া করে খানিকক্ষণ ঢেকে রেখে দিলাম। এরপর পুঁই শাক দিয়ে তার মধ্যে নুন ও আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে নিলাম। এরপর ওর এর মধ্যে মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথাটা একটু ভেঙে দিয়ে আরও কষতে থাকলাম। এরপর এক কাপ আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে, ঢাকা খোলার পর কষে কষে এই আমাদের কুমড়ো পুঁই শাক রেডি।
এইভাবেই মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক একেবারে ঘরোয়া স্বাদের বাঙালিয়ানার ভরপুর একটা পদ। খুব সহজ, কম মশলায় কিন্তু খেতে একেবারে মন ভরা। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিতাস রান্নাঘর হবে নতুন রান্না নতুন স্বাদের সঙ্গে। ধন্যবাদ, ভালো থাকবেন।